কেন কিছু পরিস্থিতিতে আমাদের শরীরের লোম খাড়া হয়ে যায়, অর্থাৎ গুজবাম্পস দেখা যায়? কেন কিছু সময় হাত পা জলে রাখলে তাতে এই রকম ছোট ছোট গর্তের মতো দাগ পড়ে যায়? আর কেন আমাদের আঙুলের নখে এই রকম সাদা দাগগুলো হয়? যখন শিশুরা কাঁদে তখন তাদের চোখে জল আসে না কেন? আর বেশিরভাগ ক্ষেত্রে নারীদের তুলনায় পুরুষেরা কালার ব্লাইন্ড হয়? এই সব প্রশ্নের উত্তর আমাদের ভিডিওর মতোই চমকপ্রদ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো স্বাগতম আপনাদের রহস্য প্রাচীরের আরও একটি নতুন ভিডিওতে। নাম্বার 10, আপনি হয়তো খেয়াল করেছেন অনেকের নখে এই রকম সাদা সাদা দাগ লক্ষ্য করা যায়। কখনো কি ভেবে দেখেছেন এগুলো কিছু মানুষের নখেই কেন হয়? আসলে এই সাদা দাগগুলো শরীরে আয়রন, ক্যালসিয়াম ও অন্যান্য মিনারেলসের ঘাটতির কারণে হয়। আমাদের শরীর ও মনের মধ্যে এমন এক সংযোগ আছে, শরীরে যে কোনো অংশে সামান্য সমস্যা হলে বা কোনো পুষ্টির অভাব দেখা গেলেই তার লক্ষণ বাইরে ফুটে ওঠে, যাতে আমরা দ্রুত তাকে ঠিক করতে পারি। নাম্বার 9, আপনি হয়তো জানেন আমাদের মস্তিষ্ক শরীরের সবকিছুকেই নিয়ন্ত্রণ করে, কিন্তু আপনি জানেন কি সার্জারির সময় মস্তিষ্ককে দুই ভাগে ভাগ করে রাখা হলেও তাতে কোনো ক্ষতি হয় না। আরেকটি অবাক করা বিষয় হলো আমাদের মস্তিষ্ক 40 বছর পর্যন্ত বৃদ্ধি পায়। নাম্বার 8, ইন্টারন্যাশনাল হাইড্রোসিস সোসাইটি বলেছে মানুষের শরীরে 5 লাখেরও বেশি ঘর্মগ্রন্থি থাকে, কিন্তু এটা আমরা অনুভব করতেই পারি না। এর বেশিরভাগ গ্রন্থি হাতের তালু, পায়ের তলা ও মাথায় থাকে। আপনি জানলে অবাক হবেন আমাদের একটি পায়ে প্রায় 1,25,000 ঘর্মগ্রন্থি থাকে। মজার বিষয় হলো মেয়েদের পায়ের ঘর্মগ্রন্থি বেশিরভাগই কম সক্রিয় থাকে, তাই তাদের পা ছেলেদের থেকে তুলনায় কম দুর্গন্ধ আসে। নাম্বার 7, আপনার জিভে রিসেপ্টরসের মাধ্যমে আপনি স্বাদ গ্রহণ করেন, আর যদি জিভ না থাকে তাহলে যে কোনো জিনিসের স্বাদ গ্রহণ করাই অসম্ভব। অনেকেই ভাবে জিভের আলাদা আলাদা অংশ আলাদা আলাদা স্বাদ বোঝে, কিন্তু এটা ভাবা আপনার সবথেকে বড় ভুল হবে, কারণ সম্প্রতি গবেষণা বলেছে জিভের প্রতিটি অংশ সব ধরনের স্বাদ বুঝতে পারে, যেমন টক, মিষ্টি, ঝাল ইত্যাদি। আর সবথেকে অবাক করা বিষয় হলো ছেলেদের জিভ গড়ে 3.3 ইঞ্চি হয় আর মেয়েদের 3.1 ইঞ্চি হয়। নম্বর 6, মানুষ কিংবা জীবজন্তুকে বেঁচে থাকতে হলে খাবার খেতেই হবে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা সারা জীবনে কতটা খাবার খাই? কিছু সায়েন্টিস্টরা এটিকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। তারা বলেছেন একজন হেলদি মানুষ প্রায় 70 বছর বয়স পর্যন্ত 30,000 কিলোগ্রাম খাবার খেয়ে ফেলে। নাম্বার 5, আপনি কি জানেন একজন শিশু যখন জন্ম নেয় তখন তার শরীরে মাত্র 1 কাপ রক্ত থাকে, আর বাচ্চার প্রথম দিকের কান্নায় তার চোখে জল আসে না। এই রকম হওয়ার কারণ হলো তখনও পর্যন্ত তার অশ্রুগ্রন্থি ডেভেলপমেন্ট হয়। আর সবথেকে মজার বিষয় হলো আমাদের শরীরে নাক ও কান জীবনের শেষ পর্যন্ত বাড়তে থাকে, এই জন্য মানুষের চেহারা বয়সের সাথে সাথে বদলাতে লক্ষ্য করা যায়। নাম্বার 4, আপনি হয়তো লক্ষ্য করেছেন বেশি সময় জলে থাকলে হাত পা কুঁচকে যায়, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই রকম হলে সেটি ভালো না খারাপ? ইউকের একটি ইউনিভার্সিটির বিজ্ঞানীরা রিসার্চ করে বলেছেন এই রকম কুঁচকে গেলে তার অনেক সুবিধা রয়েছে। তারা বলেছে যখন হাত পা ভেজা থাকে তখন এই কুঁচকে যাওয়া অংশগুলোই যে কোনো জিনিস ধরতে সুবিধা দেয়, আর যদি ওই মুহূর্তে আমাদের হাতে এই রকম না হতো তাহলে আমরা কোনো জিনিস ধরতেই পারতাম না। নাম্বার 3, বন্ধুরা, একজন মানুষ সারা জীবনে প্রায় 1,60,000 কিলোমিটার চলতে পারে, অর্থাৎ প্রায় 4 বার পুরো পৃথিবী ভ্রমণ করা সম্ভব। আর হাঁটাচলা করা আমাদের শরীরের জন্য খুবই ভালো। ক্যান্সার রিসার্চ ইউকের অনুযায়ী প্রতিদিন 30 মিনিট হাঁটলে আপনার শরীরে কম ফ্যাট জমা হয় আর আপনি ফিট থাকবেন। নাম্বার 2, বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু পরিস্থিতিতে কেন আমাদের শরীরের লোম এইভাবে সোজা হয়ে যায়? যখন আপনি কোনো ভয়ের সিনেমা দেখছেন কিংবা কোনো পার্টিতে প্রচুর হৈহট্টগোল হচ্ছে কিংবা আপনি খুব স্পিডে ড্রাইভিং করছেন, এই রকম পরিস্থিতিতে আপনার শরীরে অ্যাড্রিনালিন নামক এক হরমোন নির্গত হয়। যখন আপনার কোনো স্ট্রেস হয় বা আপনি যখন খুব ভীত থাকেন তখন এই হরমোন নিঃসৃত হয়, আর যখন এই হরমোন তুলনামূলকভাবে বেশি পরিমাণে নির্গত হয় তখন আপনার শরীরে এই রকম লোম সোজা হয়ে যায়। নাম্বার 1, মেয়েরা ছেলেদের তুলনায় বেশি রং আলাদা আলাদা করে বুঝতে পারে, কিন্তু ছেলেরা বেশিরভাগ রঙই বুঝতে পারে না। আর আপনি জানলে হয়তো অবাক হবেন, ছেলেরা একই রঙের বেশিরভাগ জিনিস আলাদা আলাদা করে বুঝতেই পারে না। এই জন্য ছেলেদের ক্ষেত্রে কালার ব্লাইন্ডনেসের সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এই জন্য একজন প্রাপ্তবয়স্ক মেয়ে প্রতি মিনিটে 18 থেকে 20 বার চোখের পাতা ফেলে, আর সেখানে ছেলেরা মাত্র 11 থেকে 12 বার চোখের পাতা ফেলে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।